বাংলাদেশ ফুটবল ফেডারেশনে বর্তমানে যেই কাজগুলো পরিচালিত হচ্ছে, তার মাধ্যমে অলরেডি বাংলাদেশে ফুটবলে ক্রেজ শুরু হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন, আগে স্টেডিয়ামে খেলা দেখতে দর্শক পাওয়া যেত না, আর এখন দর্শক আছে, টিকিট পাওয়া যাচ্ছে না। এটাই আমি মনে করি সবচেয়ে বড় ক্রেজ। এছাড়া বাংলাদেশ ফুটবল ফেডারেশন সারা বাংলাদেশে কতগুলো খেলার আয়োজন করছে। তার মধ্যে আপনারা দেখেছেন আন্ডার 15 আমাদের লক্ষ্মীপুরও খেলেছে, আন্ডার 17-এর খেলা অলরেডি নোটিশ হয়ে গেছে, খেলা শুরু হয়ে যাবে। আগামী 30 তারিখ থেকে জেএফএ কাপ মহিলা টিম ইন্টার ডিস্ট্রিক্ট খেলা শুরু হবে। এছাড়া বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মাধ্যমে তারুণ্যের উৎসব উপলক্ষে অলরেডি সারা বাংলাদেশে, বিশেষ করে আপনারা দেখেছেন পঞ্চগড়, কক্সবাজার এবং সিরাজগঞ্জ, ঢাকায় বিভিন্ন প্রোগ্রামে খেলাধুলার আয়োজন করা হয়েছে, হচ্ছে। পাশাপাশি সবচেয়ে বড় সাফল্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মহিলা টিম যে এএফসি কোয়ালিফাই করেছে এবং আমরা আশা করছি আমরা এএফসি কোয়ালিফাইং ফাইনালে খেলে ইনশাআল্লাহ আগামী দিনে আমরা মহিলা ওয়ার্ল্ড কাপ খেলব। অলরেডি আমরা এএফসি কোয়ালিফাইং করেছি এবং আগামী 8 মাস পরে অস্ট্রেলিয়াতে আমাদের মহিলা টিম খেলতে যাবে, সেখানে এএফসি ফাইনাল কোয়ালিফাইং করা, world cup qualifying খেলা খেলবে। সেক্ষেত্রে বাংলাদেশ ফুটবল ফেডারেশন অলরেডি একটা প্রকল্প হাতে নিয়েছে, পরিকল্পনা নিয়েছে যে মেয়েদেরকে আমরা এই 8 মাস বাহিরে অথবা দেশের ভিতরে ইন্ডিভিজুয়ালি কোচিং করাবো, আমাদের পরিকল্পনা চলছে। এছাড়া বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে অলরেডি তাদের স্টেডিয়ামগুলো বরাদ্দ পাচ্ছে, তাদের খেলাধুলার জন্য আয়োজন করছে এবং বিশেষ করে লিগ ফুটবল শুরু হয়ে যাবে। আমরা লক্ষ্মীপুর অলরেডি আমাদের মাঠ রেডি হয়ে গেছে, লক্ষ্মীপুরও আমাদের লিগ শুরু হবে। আর বাংলাদেশ ফুটবল ফেডারেশন একটা বিরাট পরিকল্পনা নিয়ে এগোচ্ছে এবং যে ফুটবলের ক্রেজ তৈরি হয়েছে সেটা যেন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়, সেভাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কাজ করছে। ঠিক একইভাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ফুটসালে আগামী কিছুদিনের মধ্যেই মালয়েশিয়াতে এএফসি ফুটবল কোয়ালিফাইং ফুটসল খেলতে যাবে। অর্থাৎ ফুটবলের যত ধরনের খেলা আছে সবগুলো খেলার পরিকল্পনা নিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এগোচ্ছে। ধন্যবাদ।